চলতি বছরের একত্রিশে ডিসেম্বরের মধ্যে স্কুল সার্ভিস কমিশনকে পরীক্ষা নিয়ে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে বলে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তার আগে একত্রিশে মের মধ্যে SSC কে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর বিজ্ঞপ্তি দিতে হবে। কিন্তু সূত্রের খবর, এখনও সেই বিজ্ঞপ্তি বিষ বাঁও জলে। কারণ নিয়োগ প্রক্রিয়া শুরু করার জন্য শিক্ষা দপ্তরের তরফে স্কুল সার্ভিস কমিশনকে মোট শূন্যপদ, কোন বিষয়ে কত শূন্যপদ আছে, শূন্যপদের সংরক্ষণ কিভাবে হয় তার কিছুই পাঠানো হয়নি। বিজ্ঞপ্তি বেরোতে আর মাত্র কুড়ি দিন বাকি। শিক্ষা দপ্তর এখনও শূন্যপদের তালিকায় SSC কে পাঠাতে পারেনি বলে খবর। SSC অফিসের সামনে ধর্নার জন্য কাজে অসুবিধা হচ্ছে বলেও SSC সূত্রে দাবি করা হয়েছে। খোদ SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার ঘেরাও হওয়ার আশঙ্কায় SSC অফিসে না গিয়ে বিকাশ ভবন থেকে কাজ করছেন। এক আধিকারিক বলেন, চেয়ারম্যান SSC অফিসে বসতে পারছেন না, ফলে নতুন নিয়োগ প্রক্রিয়ার জন্য আধিকারিকদের সঙ্গে মিটিং থেকে শুরু করে নানা কাজ আটকে যাচ্ছে। কি মনে হয় আপনার, এ মাসের শেষেই SSC নিয়োগের বিজ্ঞপ্তি বেরোতে পারে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং তার পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। কি মনে হয় আপনার, এ মাসের শেষেই SSC নিয়োগের বিজ্ঞপ্তি বেরোতে পারে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক।